তো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। আজ হচ্ছে বিজয়া দশমী। তো এখানে সিঁদুর, মিষ্টি আর টাকা নিয়ে নিলাম, যাত্রা করবো মায়ের। তো চলো এখন মণ্ডপে যাবো। এর আগে গেছিলাম মণ্ডপে, গিয়ে মণ্ডপ মুছে টুছে চলে এসেছে। এখন শুক্লাদি আর সোমা ওরা দুজনে করছে। চলো
একটা কথা কি বলো তো, আমরা যে মা দুর্গার মানে মায়ের যে কাজগুলো করি এই চারটে দিন, এটা হচ্ছে আমাদের পরম সৌভাগ্য। মাকে বলি জন্ম জন্মান্তর যেন এইভাবে শাঁখা সিঁদুর নিয়ে আমরা সবাই মায়ের কাজগুলো যেন করতে পারি শেষ দিন পর্যন্ত, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। মা গো তুমি ভালো থাকো। সব তো এদিকে শুক্লা দিয়ে আর আমি মিলে তোমার হচ্ছে সকালে যে খই দই দেয় তার জোগাড়টাই করছি মায়ের ভোগের জন্য। আর ওদিকে মোটামুটি জোগাড় কমপ্লিট, আমরা সবাই মিলেমিশেই করেছি। আর এটা কেউ বলবো না যে না আমরা একা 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 করেছি, না, আমরা মিলেমিশে মানে আমাদের পাড়ার সবাই মিলেমিশেই আমরা এই পুজোর কাজগুলো খুব আনন্দ সহকারে করি, আর আমাদের খুব ভালোও লাগে গো।
এই যে নিতে চলে এসেছি অপরাজিতা গাছ, মানে নীলকণ্ঠ গাছ, এটা দিয়ে ওই ইয়ে করবে তাই।
হবে তো
না এইটা
না,
কে
ডাল দেয়নি,
পূর্বকম তথাবিধ কর্মণি সংকল্পত করিষ্যে করিষ্যে করিষ্যে
অনেক জল দিয়ে ফেলেছি।
জয় ওম রং রং নেত্রায় অবসটং রং রং করতলষ্টায় ফট ও
ওই যে সাদা নিয়ে এসছি, ঠাকুরের করে নি, তারপর নেবো। ঠাকুরের আমরা করলাম, তুমি যেটা করছো তুমি করবে, ঠিক আছে।
ওই যে এখন অপরাজিতার ইয়ে হবে, কই দেখি করছেন তাই তো।
হুম
এই যে এই যে আমাদের কাকিমা, ব্রাহ্মণ জেঠুর বউ।
হুম হুম ঠাকুরকে দেবো, তারপরে তোমরা ঠাকুরের সঙ্গে খুলে নিও না, সেটা আমাদের কোনো আপত্তি নেই।
ওম রাধা সত্তায় নমঃ। ওম নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম দেবী দুর্গা দেবতা ওম নমঃ। এতে গন্ধ পুষ্পে এতে।
চলে আসছে কোনো।
বিশ্বাস করো, এই কটা দিন যে কীভাবে কেটে যায় নিজেরাই বুঝতে পারি না। আর রাতে ঘুমটা তো পুরো উড়েই যায়, মনে হয় রাতটা না হলেই ভালো হতো, যদি দিন হতো তাহলে আরও ভালো হতো, এমন একটা ব্যাপার। তো খুবই মজা করি। আর আজকে দশমী, দশমীর দিন মনটা খুবই খারাপ লাগে। তো মায়ের কাছে একটা প্রার্থনা করি, মা গো তুমি ভালো থাকো আর সবাইকে ভালো রাখো, যারা আমার ক্ষতি চায় তাদেরও ভালো রাখো, যারা আমার ভালো চায় তাদেরও ভালো রাখো। আমি কখনোই বলবো না যে কেউ খারাপ থাকুক, সকলকে ভালো রাখো মা। আর সবাইকে নিয়ে মিলেমিশে জানি এইভাবে আর বাকি বাকি কটা জীবন জানি কাটিয়ে দিতে পারি। আর আমার দুই সন্তানকে, স্বামীকে ভালো রেখো। আর আমার অসুস্থ ভাসুরটা আর আমার মাকে, ওদেরকেও ভালো রাখো, সুস্থ রাখো, এটাই কামনা করি। জয় মা দুর্গা।
দশমী হচ্ছে, শুভ দশমী সবাইকে। ছবি তুললাম না তো?
দীপা কাকিমাকে দাও তো।
না না, ও আমরা পড়াবো মাকে।
আচ্ছা, এইটা কিন্তু পরিষ্কার করতে হবে, আজকে আমাদের ড্রামের খুব ক্রাইসিস আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জল আর জল লাগবে না।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এই যে মৌসুমি, দশমী কমপ্লিট আমাদের।
হ্যাঁ, মৌসুমি শুধু সাইডেই বসে।
কি বলছো আমার বল?
কোথায়?
মমতার ভাইপো, মমতার ভাইপো দেখো।
না না, নমস্কার কলকাতা রসগোল্লা।
আরে রামকৃষ্ণ দেব লাগছে।
এক এক সময় তাড়াতাড়ি ফোন ছবি ওঠে না, এক এক সময় তাড়াতাড়ি আসেই না।
হ্যাঁ ভাবি, ভাইকে বসা, বসো ওখানে বসো, যাও বাড়ি চ, একটু কমপ্লেন খাই নিয়ে আসি চ। দেখি এবার দেবো আমি। ভাবি না, এদিকে আয়।
ভালো করে তোল।
ভালো লেগেছে এখানে?
খুব ভালো লাগলো, খুব আনন্দ।
হ্যাঁ, শুধু আমারই দোষ দেখবা না তো
এই শোনো, তরকারি যখন রান্না হয়ে যায়, যখন ফোড়ন দেওয়া হয়, খুব ভালো লেগেছে। চরবার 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 কিন্তু ফোড়ন কিন্তু ওঠে। এটা তরকারিতে ফোড়ন দেওয়া হয়েছে, এটা কিছু ব্যাপার না, ঠিক না?
ছড়া আমার।
এটা চরবার চরবার করে ফোড়ন, তরকারিতে ফোড়ন দিলাম। তেলটা খুব তেতে গিয়েছিল, যেই তরকারিটা ঢাললাম আর চরবার চরবার করে উঠলো। আচ্ছা তাহলে
এই ম্যাডাম
কাকিমা
কাকিমা করিয়েছেন আমাকে। কমা আমাকে সবাই দেখছে।
আমিও তো তোমাকে দিতে গেলাম, রাজা সাইডে সিদ্ধি করে মাঝখানে সিদ্ধি করে দিচ্ছি, সামনেটা চুল একটু টাচ করে গিয়েছে, মাঝখানে মাঝখানে চুলটা ফুটে গিয়েছে। আবার
আবার বলো শুভ বিজয়া।
সবাইকে শুভ বিজয়া।
জানি দাঁড়িপাল্লা।
গলায়
বেশি দিতে পারবো না,
পিসি বসো।
অনেক আছে, অসংখ্য মিষ্টি।
কি বলেন?
এই শিবেন্দু, তুমি যেটা বলেছো
বিজয়ের মিষ্টি
হ্যাঁ ও হয়ে গেছে অলরেডি একজনের নাকি?
মাইকাকে বলো। না না,
আসলে এখানে টেনে ধরে বসে পড়ো।
ফাটিয়ে দেবো, তখন হবে না, তখন উল্টো পাল্টা বলবে।
না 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 না,
ভিডিও করছে তোমাকে দিই সব।
তো আমাদের সিঁদুর খেলা কমপ্লিট। কী বলো তো, আমরা না প্রত্যেক বছরই মানে দশমীর দিন এরকম যখন মায়ের দশমীটা হয় তখনই আমরা সিঁদুরটা খেলে নিই, আর বিকেলবেলা একটুখানি মায়ের কপালে ছোঁয়াই, ওইটাই। আর কি বলো তো, দশমীর দিন সকালবেলা প্রত্যেক বছরই আমরা কিন্তু সকালবেলা টিফিন বলতে এই কাকুর হাতের খই দই মাখা, দারুণ টেস্ট গো।
আর আমরা একটা বছর অপেক্ষা করে থাকি কাকুর খই দই খাওয়ার জন্য।
এ খই দই খেলে আমাদের টিফিন হয়ে যাবে।
হ্যাঁ, খই দই খেলে আর কিছু
খই দই টিফিন।
কিছু এই এই খই দই খেলে আর কিছু খাওয়া যায় না।
আমি ভালোবাসি মোটামুটি অনেকেই জানে।
না, আমি এর জন্য রাগ করে তোদের বেশি করে।
হ্যাঁ,
কিন্তু সত্যি ভালো সবারই।
আমরা আমরা খই দই খেয়েই ব্যাস।
কালী পুজোর সময় আমার মা ওই বাড়ি থেকে মায়ের বাড়ি পূজায় ওখান থেকে
আমারও তো যে খই দই খাওয়ার জন্য আমার আমি
শিবেন্দু কেমন হয়েছে বলো?
অসাধারণ, কারণ আমার থেকেও ভালো।
কি বলছো? শুভ অন্নপ্রাশন, শুভ অন্নপ্রাশন। দশমী কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি দুপুরে। এই দাদার জন্য খাবারের ব্যাগ নিয়ে নিলাম। ছেলের বউ।
গ্রুপে
এদের
রাখছে। চলো খাবো সবাই মিলে এখন।
আর সেটা যদি না থাকে না কাউকে ফোন বলে না। হ্যাঁ,
টমেটো আমার কাছে থাকবেই, তবু কালকে আনেনি।
টমেটোটা থাকবেই, টমেটো ধনে পাতা ছাড়া চলে না সোমা।
কালকে যাবে মাংস আনতে।
আমার হয়। দাঁড়া দাঁড়া, শুক্তো ডাল না এটা থাকলে উচ্ছে দিও।
কড়াই থেকে নিয়ে আসে।
হয়েছে বাবা।
রসাতে কাল পাঁচটার ভালো ছিল।